কী ভাবছো আমাদের বিচ্ছেদ হয়ে গেছে বলে আমি তোমাকে ভুলে গেছি না আজও ভুলতে পারিনি আজও সকাল থেকে শুরু করে রাতে ঘুমিয়ে পড়ার আগ পর্যন্ত আমার প্রথম এবং শেষ ভাবনা তুমি আগের মতো এখন তোমাকে ভালোবাসি তবে আর প্রকাশ করা হবে না কখনোই জানো এখন আমার মোবাইলে কোনো ফোন আসলেই সবার প্রথমে তোমার কথাই মনে পড়ে মোবাইলে কোনো নোটিফিকেশান আসলে মনে হয় হয়তো তুমি মেসেজ দিয়েছ তারপর যখন মনে পড়ে তুমি এখন অন্য কারোর আর তখনই বুকের মধ্যে কেমন একটা ব্যথা অনুভব করি যেন এখন আমি আগের মতোই ঘুমানোর আগে মোবাইলটা বালিশির পাশে রাখি যদি কখনো কল করো তাহলে যেন রিসিভ করতে পারি জানি হয়তো কখনোই আমার খোঁজ নেবে না তবুও তোমার কথা ভাবতে আজও আমার শান্তি লাগে ভালোবাসার শব্দটা শুনলেই আজও আমার তোমার কথাই মনে পড়ে এই যে এভাবেই তোমাকে কল্পনায় আঁকড়ে বাঁচতে আমার ভালো লাগে তবে দিন শেষে কষ্ট হয় অনেক যখন মনে পড়ে তুমি অন্য কারণ তবে আমি দূর থেকে চাই তুমি অনেক ভালো থেকো পৃথিবীর সকল সুখ তোমার হোক আমি দূর থেকেই এভাবেই তোমাকে ভালোবেসে যাব এই জন্মে তোমাকে ভুলে যাওয়া আমার পক্ষে সম্ভব নয় জানি তুমি অন্য কারোর তবুও আজও আমি তোমাকে অসম্ভব ভালোবাসি